আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম দু একটি কথা বলার জন্য আমার যে সকল ভাইরা, ভাই ও বোনেরা যারা গরু ছাগল পালন করে আপনাদের উদ্দেশ্যে। যারা গরু ছাগল পালন করে না তাদের হয়তো এই সম্বন্ধে না জানার তাদের দরকার নাই, যারা গরু ছাগল পালন করে বিশেষ করে তাদেরই কিন্তু ঘাসটার প্রয়োজন। তো এই বিধায় দু একটি কথা বলার জন্য এসেছি। আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ঘাস সম্বন্ধে কি কি লাভ অথবা কি লস, এই সম্বন্ধে বুঝে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আসলাম যে ঘাসের জমিতে, এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ফাইভ জি ঘাস। এই দেখেন পাহাড়ের মতো ঘাস হয়ে আছে, ঘাসের কোনো বিকল্প নাই, বাম্পার ফলন হয়ে আছে এই ঘাসের জমিতে। আমি এই ঘাসের জমিতে রোপণ করেছি প্রায় আড়াই বছর হবে এই ঘাসটা রোপণ করেছি ভাই। এই ঘাসের কিন্তু ফলন অনেক ভালো ফলন। এই যে পাতা দেখেন, আমি এখান থেকে পাতা ছিলেছিলাম, এই তিনটা পাতা ছিলেছি ভাই। দেখেন পাতাগুলো কিন্তু অনেক বড়, অনেক চড়া পাতা। এগুলো হচ্ছে পাতা বিশিষ্ট ঘাস, আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। আপনারা দেখতে পারছেন পাতাগুলা কি বিশাল বড় বড় লম্বা লম্বা পাতা। এই দেখেন, এই ঘাসে আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সকল প্রকার উপাদান রয়েছে। অন্যান্য ঘাসে দেখা যায় একটা আছে একটা নাই, আর এই ঘাসে তা না, এই ঘাসে কিন্তু সকল প্রকার উপাদান রয়েছে। ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল, এরকম উপাদান কিন্তু সকল প্রকারের উপাদান এই ঘাসটায় রয়েছে। এই ঘাসটা যদি আপনি দুগ্ধজাতীয় গাভীকে খাওয়ান তাহলে আপনার দুগ্ধজাতীয় গাভীর অন্যান্য দিন যেভাবে দুধ দুধ হয়েছে, দেখা যায় আপনার যদি একটি গাভীর যদি দশ লিটার দুধ হয়ে থাকে, দেখা যায় আপনার এই ঘাসটা খাওয়ালে অন্ততপক্ষে দুই লিটার দুধ বৃদ্ধি হলে হবে এই ঘাসটা খাওয়ালে। তারপরে আপনার ষাঁড় গরুকে যদি আপনি খাওয়ান, ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। তাহলে এটার কারণ হচ্ছে ভাই, আমি কিন্তু গবাদি পশু পালন করি, হয়তো কম আর বেশি পালন করি, আমি কিন্তু খাওয়াইতেছি ঘাসে, যথেষ্ট ঘাস খাওয়াচ্ছি, ঘাসের মাধ্যমে কিন্তু গরু ছাগল পালন করতেছি ইনশাল্লাহ। আমার গরুকে আমার কিন্তু এই ঘাসের বাইরে কিন্তু অন্য কিছু খাওয়াতে হয় না। তো এই ঘাসটা আপনার যে সকল ভাই ও বোনেরা আপনারা যারা গরু অথবা ছাগলের খামার করতে চান তারা কিন্তু এই ঘাসটা কিন্তু চাষ করবেন, কম করে হলেও চাষ করবেন। প্রয়োজনে পরে আমি আস্তে আস্তে এটা বৃদ্ধি করবেন, প্রথমে অল্প করবেন। এটা কিন্তু এখন মোটামুটি একটি মূল্যবান ঘাস, এক কথায় মূল্যবান ঘাস। অন্যান্য ঘাসের তুলনায় ঘাসটার কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। তো আমি বলবো আপনারা যদি এই ঘাসটা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং অথবা এই ঘাসের মোতাসহ চারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই যে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসটা, এই ঘাসটা এখন বর্তমানে সমগ্র বাংলাদেশ না, সমগ্র বিশ্বের সেরা ঘাস। এই ঘাস খাওয়ালে আপনার খামারে কখনো লস হবে না ইনশাআল্লাহ। তো আমি এই ঘাসের কাটিং অথবা মোতাসহ চারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেই, কিন্তু আপনার অনেকে বলে যে ভাই আমার বাড়ি অনেক দূরে, আমি কিভাবে এটা নিব? ভাই এটা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু পৌঁছানো সম্ভব, বাংলাদেশ যে কোনো জেলা হোক অথবা উপজেলা হোক। এখন বর্তমানে ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে আপনার এটা কোনো ব্যাপার না, বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠানো যায়। এখন বর্তমানে সম্পূর্ণ বাংলাদেশ সমগ্র বিশ্ব এখন হাতের মুঠায়। তো আমি বলবো আপনারা যদি এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যাতে নতুন উদ্যোক্তা ভাইরা দেখে এই ঘাসটা রোপণ করতে পারে। তো আজ এখানে এ পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।